গুড ইভিনিং সবাইকে। বাড়ি ফিরে এসেই দেখি মা বসিয়েছে বাঁধাকপির তরকারি। দেখো
বাঁধাকপি টপি করতে টাইম লাগে না, কপি টপি শাক সবজিটা করি
বাঁধাকপি ভাপিয়ে নিয়েছে,
না, একটু গরম জলে করেছি। হ্যাঁ না,
ওই তো হালকা ভাপিয়ে নিয়েছে। আর এটাকে জিরে আদা বাটা দিয়ে করছো?
হ্যাঁ, জিরে আদা টমেটো নিরামিষ করছে। পেঁয়াজ দেবো না তো,
না না, নিরামিষ রুটির তরকারি এটাই খেতে ভালো লাগে, জিরে আদা বাটা দিয়ে টমেটো দিয়ে লাস্টে গরম মশলা দিয়ে দেবে।
দিয়ে দেবো।
আলুটা ভেজে রেখেছে, লঙ্কাও দিয়ে দিচ্ছে, মানে খুবই হালকা ভাবে করছে আর কি। শরীর ভালো থাকবে। বাঁধাকপি খেলে গ্যাস হয়, কিন্তু এরকম ভাবে খেলে আমার মনে হয় না গ্যাস ট্যাস হবে, তাই না?
ওই জন্য একটু গরম জল ফেলে দিলাম।
হুম। আর এখনকার বাঁধাকপি শীতে আর ঠান্ডা, আজকে তো বেশ ভালো ঠান্ডা পড়েছে আমাদের।
ঠান্ডা পড়েছে না?
হ্যাঁ, এই পড়বে বলেছে ঠিকই মনে হচ্ছে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো।
বাইরে আর লোক নেই রাস্তায় একটাও, অত জমজমাট রাস্তায় দেখছি একটাও লোক নেই, গাড়ি ঘোড়া সব ফাঁকা। কোথায় গেল সব? কাজে বাজে যাওয়া বন্ধ করে দিল নাকি এই একদিনে ঠান্ডা পড়তে পড়তেই? এই দেখো আমার বাবা, তোমরা কি কেউ চেনো? চিনতে পারছো? এটা এটা বৈশাখীর বাবা, সবাই দেখে রাখো। হেঁচকি উঠছে, জল খাচ্ছ না কেন?
জল খেয়েছি একটু আগে।
না, মা বলছে তুমি নাকি সারাদিন জল খাচ্ছ না।
আমি জল খাচ্ছি,
মোটেই জল খাচ্ছ না। জল না খেলে খাবার হজম হবে না কিন্তু, ভালো কথা বলছি। রোজ একটা না একটা কিছু বলছি, কিন্তু তুমি কান দিয়ে এ কান দিয়ে ঢোকাচ্ছ, কান দিয়ে বার করে দিচ্ছ।
জল খেলেই পেট চাপা।
ও মা, জল খেলে বাথরুম হবে না কি হবে? জলটাকে তো বের করতে হবে। জল তাহলে বাথরুমের জন্য জল খাবে না। তোমার এরকম নিয়ম শুরু করলে তো সবাই হাসপাতালে ভর্তি হয়ে যাবে, হাসপাতালে আর একটা বেড খালি থাকবে না, বুঝেছো? এক্ষুনি এক গ্লাস জল ঢালো আর খাও।
এক্ষুনি একটু আগে খেয়েছি,
না খেয়েছি আমি বুঝেছি।
থাক থাক, আবার পৌনে আটটার সময় খাবে।
আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, পৌনে আটটার সময় তাহলে বলেছে। আমি ঘড়ি থেকে খাওয়াবো। আমি এখন স্নান করতে যাচ্ছি। আমি ফিরে এখন ব্যাগটাও রাখতে পারিনি, দেখো হাঁপিয়ে গেছে। আর আজকে সত্যি কথা, মানে মেন রাস্তা যেগুলোতে ডানলপ ফানলপের মতন রাস্তা যেখানে একদম ঘিঞ্জি, মানে গিজগিজ করে লোকে লোক, এপার ওপার রাস্তা হওয়া যায় না, এত গাড়ি ঘোড়া সবকিছু। আজকে কেমন একটা ফাঁকা মনে হচ্ছে, সেই কোনো অবরোধ টবরোধ কিছু হলে যেমনি হয়, হাফ রাস্তায় মনে হচ্ছে কোথাও অবরোধ হয়েছে, এইদিকে এরকম ফাঁকা শুনশান রাস্তা, গাড়ি ঘোড়াও খুব কম লেয়ার। কি জানি জানি না কি চলছে আর কি হতে চলেছে, কিছুই তো বোঝা যাচ্ছে না এখন, যুগের হাওয়া, তাই না? যাই হোক, দেখা যাক যা হবে সেটাকেই নিয়ে আমাদের চলতে হবে। এখন স্নান করতে যাই, হ্যাঁ ফিরেছি তো। উফ, হাত পা ব্যথা হয়ে গেছে, হেঁটে হেঁটে আসলে হাত পা ব্যথা হবে না বলো তো?
যা হবে দেখা যায়।
কি দেখছো? মা বলছে সারাদিন আমার বাচ্চা সামলাতে সামলাতে ব্যাস জীবনটাই শেষ, আসল বাচ্চা তো বড় হয়ে গেছে, এই যে স্বামী বাচ্চাকে নিয়ে সারাদিন ধরে মা অত্যাচারিত হচ্ছে। যাই হোক, চান করতে গিয়ে তোমরা বল ভাববে যে চান, তুমি বললে যে চান করতে যাবে, চান না করে এখানে বসে গল্প করছো কেন? বসে গল্প করছি কেন? মা মানেই তো জানো সন্তানের পেটে খিদে, মাই সবার আগে বোঝে, তার জন্য আমি বললাম স্নান করে এসে খাই কিছু। মা বললো না একদম চলবে না, তোমাকে এখন খেয়েই তারপর স্নান করতে যেতে হবে। তাহলে স্নান করে এসে আবার রাতের খাওয়ার টাইম হয়ে যাবে কিছুক্ষণ বাদেই, তুমি কখন টিফিনটা খাবে, তারপর তোমার হজমটা কি করে হবে, হজম না হলে তারপরে আর বললাম না। আমাকেও দিয়েছে, আর এই যে এই বেবিটাকেও দিয়েছে, এই যে ওই দেখো বেবিটা খাচ্ছে। এতক্ষণ দিয়ে মা বলেছে অনেকক্ষণ আগে খেতে টিফিন, খায়নি কিন্তু এখনো খাচ্ছিল না, খাবো না খাবো না করছিল। আমি বললাম কিছু বলো না, জোর করে দিয়ে দাও, দেখো জোর করে ওখানে দিয়ে দিয়েছি, ব্যাস দেখো।
এখন খেতে পারছি না,
বাবা খেতে পারছো না
গরম লাগছে।
তো, গরম দিয়েছে, গরমই তো লাগবে নাকি?
পরে খাও, চলে যাও ওই বারান্দায় বসে যাও। হ্যাঁ বসে খাও, নাহলে উল্টে উল্টে দেবে। জ্বালা তো বললাম তো।
খেয়ে নি। হ্যাঁ
হ্যাঁ।
গরম গরম, এখন ঠান্ডার সময় গরম গরম খেলেই তো তবে তো মজা লাগবে। আহা ধোয়া উঠছে, আহা।
আবার বিস্কুট দিতে গেলি কেন এর মধ্যে?
বিস্কুট দিলেই ভালো লাগবে ওটা খেতে। তুমি খাওয়ার টেকনিক বোঝো না, আমিও ভেঙে নেবো, ভেবো না আমি গোটা গোটা খাবো, আমিও এর মধ্যে ভেঙে দিয়ে দেবো।
আমরা এখন ছোট বেবি হয়েছি না, তাই জন্য বেবিদের মতন করে খাই। আমিও বেবিদের মতন খাই, বাবাও বেবিদের মতন।
দাম দিবই,
হোক না, সবাই সবাই মা বলছে কি সবাই বলবে দামড়ি পড়ি, হোক না, সবসময় মনটাকে রাখতে হবে এভারগ্রিন, ছোট্ট বাচ্চাদের মতন।
সবাই বলবে দাম দিবই।
মন যেন কোনোদিন মানে মনের যেন কোনোদিন বয়স না হয়, শরীরের বয়স হবে, শরীর বেঁকে যা মানে বেড়ে যাবে, চুল পেকে যাবে, সব ঠিক আছে, মন যেন সেই ছোট্ট বাচ্চার মতন থাকে, তবেই না তুমি ভালো থাকবে, তবেই তো নব্বই বছর একশো বছর বাঁচতে পারবে না, খুব তাড়াতাড়ি চলে যেতে হবে, তাই না মা? যদিও আমার মায়ের তো বাঁচার ইচ্ছা নেই, আমারও নেই, কিন্তু একদমই নয়, খুব আমরা বাঁচতে চাই না আমরা, কিন্তু যতদিন বাঁচতে চাই ততদিন এরকম হাসি হাসি করে এরকম করে বাঁচতে চাই।
কপালে থাকলে আর কোথায় যাবে?
বেশি দিন বেঁচে থাকা মানেই তো একটু বয়স হয়ে গেলে তখন কষ্টকর, লোকের লাথি ঝাঁটা খেতে খেতে মরতে হবে। তোমাদের তাও বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, আমার অবস্থা কি হবে? আমাকে কে দেখবে বলো এবার? আমাকে রাস্তার লোক দেখবে। তারপর যদি একদম পয়সা না থাকে তাহলে একদম মানে সে কি বলবো, লাথি মারতে মারতে ভাত দেবে না কি লোবে তার নাকি ঠিক। নিজের লোকই ভাত দেয় না, আর পরের লোক কি দেবে বলো? পরের লোকের থেকে কি আশা করা যায়? আশা করা যায় না। নিজের লোকদের কাছে আশা করেই লোকে পায় না।
পয়সা না থাকলে নিজের কিছুই হবে না।
নিজের কি পরের কি, পয়সা না থাকলে সে তো একরকম, তাও আর এখন এক একজনের নিজের পরের বলে কিছু নেই, কিন্তু পয়সা থাকলেও কি সমস্যা। দেখলে না সেই একটা দেখাচ্ছিল পয়সা নিয়ে মানে সবাই লুটে পুটে নিয়ে নিয়েছে, সে খাবে কি আর সে থাকবে কোথায়? পয়সা নেবার বেলা তার নিয়ে নিয়েছে, কিন্তু সেই বয়স্ক মানুষগুলোকে আর দেখছে না। কেমন মানসিকতার মানুষ এখন হয়েছে আমাদের সমাজে বলো, কি শিক্ষায় আমরা শিক্ষিত করছি বাচ্চাদের। যাই হোক, খেয়ে নি। মা ওদিকে রুটি করছে, আমি এদিকে কাজ করতে বসে পড়েছি। স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বাবা ঘুরু ঘুরু বেরু বেরু করছে। আমাদের যে যার কাজ সে তার করছে আর কি। কি করছি এখন, কি কাটতে বসবো বলো তো, তাই জন্য এত তোড়জোড় করে নিয়ে বসছি। এই দেখো, একদম টাটকা টাটকা পালং শাক, দেখেছো? এরকম করে খুলে রাখা ছিল, এখন এটাকে কাটবো। শিমও আছে, এই দেখো শিম, বেগুন, আলু সব দিয়ে কাটবো। ঝুড়ি নিয়ে এসেছি।
এই সিম ভেতরে ছিল না? সিম ভেতরে আছে?
না না, সেদিন চচ্চড়ি করলাম না কিসের পালং শাকের।
ও।
এখন এই শীতকালে এই পালং শাকটা খেতে কি ভালো লাগে না বলো? এর আগের দিনকার নিয়ে এসেছিলাম, খুব ভালো লেগেছিল। এবার একটু সবজির দাম যদি একটু কমে তাহলে আরো ভালো হবে, কিন্তু এবার জানি না সবজির দাম সারা বছরই তো দেখছি না কম, সারা বছরই তো বেশ চড়া হয়ে রয়েছে। আগে যেমনি ফুলকপি বাঁধাকপি সব কিছুরই দাম কমে যেত, অনেক কমে যেত, মানে পাঁচ টাকা দশ টাকা এরকম পাওয়া যেত, এখন সেরকম অত নিচে নামেনি আর কি দাম। দেখা যাক। শাকটা মঞ্চ এদিকে নিই বাঁদিকে বলো, আমি তো ডান হাতে কাটতে পারি না, বাঁ হাতে কাটবো। পালং শাক কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাদের বাড়িতে সব পালং শাক সবাই ভালো খায়। সকালবেলা যাই হোক এইসব জিনিস করতে গেলে না একটুখানি কেটে কুটে রাখলে জোগাড় করে তাহলে ভালো হয়, সুবিধা হয়। বড়ি ঠড়ি দিয়ে করবে। বড়ি বাড়িতে বেশি করে আনাই রয়েছে, কারণ যেহেতু শীতকাল, এখন কি চচ্চড়ি চচ্চড়ি খাওয়া হবে, মা বলে বেশি করে এনে রেখে দিই বড়ি। আমি ওই জন্য বললাম যে আমি কেটে কুটে রেখে দিই মা, তাহলে সুবিধা। তুমি রুটি করছো ওইদিকে, আমি সেই বসেই আছি, যাক একটা কাজ তো একটু এগিয়ে থাকলো। পালং শাক যেরকম চচ্চড়ি খেতে ভালো লাগে বড়ি টড়ি দিয়ে, আলু বেগুন শিম দিয়ে, সেরকম কিন্তু পালং শাক ভাজা খেতেও খুব ভালো লাগে, জানো তো। পালং শাক ভাজাও মা খুব সুন্দর করে করে, বেশ শাকের মতন মিহি করে কুচিয়ে ভাজা করে, খুব সুন্দর লাগে খেতে। মা তাই আমাকে বলে দিয়েছে যে এক এক দিন এক এক রকমের শাক নিয়ে আসার জন্য। শীতকালে তো শাক টাকগুলো একটু অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায়, তাই বলেছে রোজ দিনই কিছু না কিছু শাক যাতে ভাতের পাতে থাকে। সবসময় হয়ে ওঠে না গো, রাস্তায় চলার পথে সব দিন কি বাজারে পাওয়া যায় সব কিছু।
এই সময় বাবা যদি একটু বাজার টাজার যেত, যে হ্যাঁ বাবা, বাবা একটু বাজারে গেল, সবজি এগুলো একটু নিয়ে আসলো, মাছ সবজি। এই বাজার যাওয়ার অভাবে মাছই খাওয়া হয় না এক এক সময়। সকালে বেরোই, কখন মাছ নিয়ে আসবো বলো? আর ভোরবেলা ইচ্ছা করে না উঠে আর যাই, আর আমার জার্নিংটাও বেশি পড়ে যায়। এত দূর হেঁটে, আমাদের বাজার তো অনেকটাই দূর, এবার ওই অত দূর গিয়ে হেঁটে বাজার নিয়ে আসার পর আবার নাকে মুখে গুজেই আমি কাজে বেরোনো, তখন মা বলে না শরীর খারাপ হয়ে যাবে, তার থেকে মাছ না খেলেও কিছু হবে না, থাক। মানে বেশি করে ডিম ঠিম সব এনে রেখে দিই, ডাল ডিম সব কিছুই থাকে বাড়িতে, সেটা না, কিন্তু মাছ হলে বাঙালি তো একটু ভাতের পাতে মাছ হলে বাস ভালো হয়, কিন্তু হলে কী হবে, সবসময় হয়ে ওঠে না। এই যা, আর গেলে মামাকে যেতে হবে, মা ঘরের কাজ করবে নাকি এখন সকালবেলা উঠে রান্না বান্না সেরেই আবার যাবে এই শরীর নিয়ে এত দূর, তারপরে এসে আর মা কাজ বাজ করা অনেক চাপের হয়ে যায়। ওই জন্য মাকে আমি যেতে, মা যেতে চায় এক এক সময়, বলে আমি যাবো, কিন্তু বাবাকে বাড়িতে একা রেখে যেতে পারবে না, অনেক সমস্যা আছে। এখানে চাবি লাগাও, ওখানে দরজা লাগাও, জানলা লাগাও, এই করতে করতে দরকার নেই, আবার এসে সেগুলো খোলো। বাবা যদি এগুলো করে নিত তাহলে আর এতটা চাপের ছিল না, মা বাড়িতে কাজ করতো, বাবা সবজি বাজার একটু মাছ নিয়ে আসতো। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছে, কিন্তু কিন্তু বলো যে যাবে একটুখানি, তুমি মাছ টাছ তো আনতে পারো, বলবে আমি পারি না। আর আগে হিল্লি দিল্লি রাত্রির এগারোটার সময়ও বাবা ফিরেছে, এগারোটা সাড়ে এগারোটার সময় ট্রেনে বাসে জার্নিং করে সেই দূর দূরান্তে, তা বলে এখানে নয়, একদম টালিগঞ্জ গেছে, বড় বাজার গেছে। আর এখন সে এই এলাকার মধ্যে একটু বাজারে যেতে পারে না, দোকান বাজারগুলো একটু নিয়ে আসলে তাহলে সুবিধা হয় না। চলে আসো, বসে পড়ো, বসে পড়ো। দাঁড়িয়ে ঠায় দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছো কেন? হাত দিও না, যাও তো তোমারটা নিয়ে একবার চলে আসো।
হুম, চলে আসছি।
আজকে আমাদের ডিনার মেনুতে কি আছে জানো? প্রথমেই মিষ্টি মুখ করো। না, মিষ্টি মুখ আর কি করে করো, মিষ্টিটা দেখানো হয়নি। মিষ্টি আছে, এটার জন্য একটা চামচ, এটা আগে দেখিয়ে নি। চাটনি আছে, এটার জন্য একটা চামচ। যদিও তোমরা যদি না নাও তাহলে আমার, আমি যদি একা নিই তাহলে আর চামচ লাগবে না, তাও আমি নিয়ে এসেছি। আর মেন কি আছে, রুটি, রুটির সাথে বাঁধাকপির তরকারি। ভালো ভালো কি খারাপ কি, গরমা গরম রুটি আর তরকারি দারুণ লাগে। আর একটু কড়াইশুঁটি হলে জমে যেত আর। হুম, কড়াইশুঁটিটা আনতে হবে, আমাদের এখনো কড়াইশুঁটিটা খাওয়া হয়নি। জানি না বাজারে সেরকম একটা দেখছি না, উঠেছে না এসছে, খেয়াল করিনি। ভালো হয়েছে বাঁধাকপিটা, খুব সুন্দর হয়েছে না বাবা? বাবা তো জীবনে তাপ উত্তাপ কিছু নেই, হ্যাঁটাও অনেক কষ্ট করে বলে আর আমার বাবা একটু কথা কম বলে ঠিকই, কিন্তু আমার রিয়াকশনটা একটু ঠিকঠাক দেয় তো। আগে ঠিকঠাক দিত, আগে ঠিক সে কি কথা, মায়ের অসাধারণ রান্না খেয়ে আমার কি সব বলতো। এখন আর সাতবার জিজ্ঞেস করো, হুম হুম, কি আমি নিজেও শুনতে পাই না। আমি অনেক জোরে বললাম, মানে বাবা পুরো অকেজো হয়ে গেছে এখন।
তোর কাছে লঙ্কা আছে না? শুকনো লঙ্কা দিতে দে।
লঙ্কা হ্যাঁ নেবে।